হ্যালো বন্ধুরা, welcome to sutapasrannaghar. আজ আমি তোমাদের ক্রিসপি চিলি বেবিকর্নের একটি রেসিপি দেখাবো, যেটা সম্পূর্ণ রেস্টুরেন্টের মতন তোমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো বেবিকর্ন নিয়েছি। এটা কিভাবে কেটেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা দুপাশটা একটু কেটে নিয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে জাস্ট দুভাগে চিড়ে নিয়েছি। এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। তো তোমরাও এইভাবে কেটে নেবে। তো দেখো সবগুলো বেবিকর্ন আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা গামলায় জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। খুব বেশি নুন দেবার দরকার নেই, কারণ আমরা পরে আবার নুন অ্যাড করব। এবার জলটা একটু ফুটে উঠলে বেবিকর্নগুলো দিয়ে দেবো। ঠিক দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। একদম কিন্তু সফট করে সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু ভাপ দেওয়া যেটাকে বলে, ভাপ দিয়ে নামিয়ে নেব। ঠিক তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে জলটা ছেঁকে নেব। একটা ঝুড়িতে আমি জলটা ছেঁকে নিচ্ছি। আর এই বেবিকর্নের সেদ্ধ করা জলটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, এটা তোমরা ফেলে দেবে না। এটা দিয়ে তোমরা স্যুপ বানাতে পারো বা তোমরা যখন মিক্স ভেজ টেজ বানাবে তার মধ্যে কিন্তু এটা ইউজ করতে পারো। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এই জলটা তোমরা রেখে দেবে। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আমি পাঁচ চামচ মতন ময়দা, এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো পাঁচ চামচ মতো। আমি এখানে গণেশের যে চালের আটাটা পাওয়া যায় সেটা ইউজ করছি। তোমরা চাইলে ঘরে যদি গোবিন্দভোগের চাল থাকে সেটাও তোমরা একটু মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারো। আমি এটা ইউজ করেছি। তো ঘরে বানানো চালটা দিয়ে কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সেটাও পাঁচ চামচ। তো আমি রেশিওটা কিন্তু সবগুলোর সমান রেখেছি, পাঁচ চামচ ময়দা, পাঁচ চামচ চালের গুঁড়ো, পাঁচ চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আমরা কিন্তু কর্ন সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তবে নুনটা বুঝে দিতে হবে। আর একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এদিকে কর্নটাও কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার শুকনো উপকরণের মধ্যে প্রথমে কর্নগুলোকে মিশিয়ে নেব।
তো আগে হালকা হাতে এইভাবে কর্নের মধ্যে আটাগুলোকে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। তো তোমরা দেখে নাও আমি কিভাবে করেছি। এটা খুবই ইজি, তোমরা খুব সহজেই কিন্তু রেস্টুরেন্টের স্বাদে এটা ঘরেই বানিয়ে নিতে পারবে। বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে আমি এভাবে মেখে নিয়েছি, একদম কিন্তু বেশি জল দেইনি। এবার আমি এখানে বেশ খানিকটা দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি কর্নগুলোকে ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না বন্ধুরা, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপির আপডেট দেব তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো মিডিয়াম আছে, আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি দুবার করে ভাজবো না, একবারেই আমি ভেজে নেব। আমি যে পদ্ধতিতে তোমাদের করে দেখাচ্ছি এইভাবে করলে কিন্তু খুবই ক্রিস্পি এবং টেস্টি হয় কর্নগুলো খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো এইভাবে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। ঠিক সেম প্রসিডিওরে আমি বাকিগুলো ভেজে নেব। এটা কিন্তু starter হিসেবে তোমরা বাচ্চাদেরকে বিকেলেও বানিয়ে দিতে পারো, বা এটা রুটি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি এক চামচ সাদা তিল একটু রোস্ট করে নিচ্ছি, এটা রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে কর্নের। এবার বাকি তেলটা সরিয়ে রেখে দু চামচ দিয়ে দিলাম তেলটা। তার মধ্যে এখানে দেখো আমি স্প্রিং অনিয়নের নিচে যে পেঁয়াজগুলো থাকে সেগুলো কুচিয়ে নিয়েছি, একটা গোটা রসুন কুচিয়ে নিয়েছি আর চার পাঁচটা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এক ইঞ্চি মতো আদা কুচি। তো তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে দেবে। লঙ্কাটা চাইলে স্কিপও করতে পারো যদি বাচ্চাদের জন্য বানাও। তো আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো প্রথমে দিয়ে দিলাম রসুনটা। রসুনটা হালকা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা কুচি এবং লঙ্কাটাও একসাথে দিয়ে দিলাম। তো একটু দু মিনিট মতো নেড়ে নিয়ে দিয়ে দেবো এবার এক চামচ ভিনেগার।
দিয়ে দিচ্ছি এক চামচ চিলি সস, দিয়ে দিলাম এক চামচ সয়া সস, এখানে আমি ডার্ক সয়া সস অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতন টমেটো কেচাপ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, নুনটা বুঝে দেবে কারণ সয়া সসে বেশ ভালো নুন থাকে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সস এমনিতে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তো খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব স্প্রিং অনিয়ন কুচি। এটা অবশ্যই দেবে, এটা দিলে খেতে খুবই ভালো হয়। এবার দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি কর্নগুলোকে অ্যাড করব। তোমরা চাইলে যদি একটু গ্রেভি চাও বা একটু গা মাখা মাখা করতে চাও তাহলে কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার তোমরা একটুখানি জলে গুলে দিতে পারো, বাট আমার এরকমই শুকনো শুকনো ভালো লাগে, তাই আমি এরকমই রেখেছি। তো দেখো এবার কর্নগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিলাম। তো আজকের রেসিপি আমার একদম তৈরি। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।